আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সুমির রান্নাঘর থেকে। আপনারা তো অনেক কাঁচা আমের আচার খেয়েছেন, আজকে আপনাদের দেখাবো কিভাবে পাকা আমের আচার বানাতে হয়। প্রথমে আমি আমগুলো কেটে নিয়েছি, ভিতর থেকে কুই বের করে তারপরে আমের চোচা ছিলে নিয়েছি। পাকা আম আপনারা আগে ছিলে নিলে কাটতে পারবেন না। পাকা আমের আচার বানাতে আপনাদের কোনো চিনিই লাগবে না, চিনি ছাড়াই এই আচার হয়ে যাবে। আমি কড়াইয়ে তেল ঢেলে দেব। তেলটা পরিমাণ মতো দিবেন। তেজপাতা দেব, সাদা এলাচ, দারচিনি, শুকনা মরিচ দেব চার পাঁচটা দিতে হবে। দিয়ে এটা একটু ভেজে নেব। আমগুলো ছেড়ে দেব, দিয়ে নাড়াচাড়া করতে হবে। আচার বানান হয়ে গেছে। এখন আমি এর ভিতর গরম মশলার গুঁড়া দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। হয়ে গেছে আমার পাকা আমের আচার চিনি ছাড়াই।